সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করতেছি। এই ভিডিওটা আপনারা দেখেন, আমি মোবাইল থেকে প্লে করতেছি।
পৃথিবীর কোন দেশে এইভাবে রাতের পর রাত মাইক লাগায়? পৃথিবীর Saudi Arab, Iran, Iraq, Syria, Lebanon, মিশর, পৃথিবীর পাকিস্তান, পৃথিবীর কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা রাত শুধু রাজনৈতিক বক্তৃতা হয়, যার নাম কয় ইসলাম? এটা তো একটা ওয়ারান দেশ পাইছে, যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা, এবং হেলিকপ্টারে যাইতেছে, গাড়িতে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে। এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার।
আচ্ছা, এখানে আমার একটু অবজেকশন আছে। পৃথিবীর কোনো দেশেই আসলে ওই রকম ভাবে বাংলাদেশের মতো বা এশিয়ান কান্ট্রিগুলোর মতো ইসলাম প্রচার হয় না। মানে ইসলামে যে একটা কনফারেন্স আছে বা ইসলামী ওয়াজ মাহফিলগুলো আছে, এসব মানে এসব দেশগুলোতে এসব হয় না। হয় না বলে যে এটা খারাপ বা এটা ভালো না, সেটা আমি বলতেছি না। হ্যাঁ, হওয়া দরকার। বাংলাদেশের মতো কান্ট্রিগুলোতে এসব ওয়াজ মাহফিল, তারপরে ইসলামিক কনফারেন্স দরকার আছে। এর কারণ হইছে এই যে সৌদি আরব এবং অন্যান্য মিডল ইস্ট কান্ট্রিগুলো, দুবাই, কাতার, এইসব কান্ট্রিগুলোতে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী আইন ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা তাদের ভিতরে আছে। ইসলামী শিক্ষা ব্যবস্থা তাদের শুরু থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামী শিক্ষা ব্যবস্থা তারা মেনটেন করে, তারা ইসলাম মায়না, তারপরে তারা অন্য কিছু করে। কথা বুঝতে পারছেন আপনারা? ইসলামী শিক্ষা ব্যবস্থা তাদের যদি না থাকতো তাইলে তারা হয়তোবা আমাদের বাংলাদেশের মতোই তারা তারা হয়ে যেত। আমাদের বাংলাদেশের মধ্যে আপনারা খুব ভালো করে জানেন, ইসলামী শিক্ষা ব্যবস্থা নামে মাত্র একটা ইসলাম শিক্ষা বই দিয়ে রাখছে, নামে মাত্র। এখানে ওই রকম ইসলামী শাসন ব্যবস্থা আর ইসলামী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে নাই। সৌদি আরব আপনার চুরি করলে হাত কাইটা দিবে, ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, হ্যাঁ, তারপরে আপনার খুনের বিপরীতে খুন। এখানে চোখের বদলে চোখ, কানের বদলে কান। সোজা কথা, ইসলামী আইন এখানে প্রতিষ্ঠিত। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ইসলাম মানে না, একদম পরিপূর্ণভাবে ইসলাম মানে না। আমি বলি না যে সৌদি আরব এবং কাতার, ওমান, দুবাই সবাই ইসলাম বা ওইভাবে মানে, কিন্তু তাদের ভিতরে একটা ইসলামের জ্ঞান আছে। বাংলাদেশের মানুষের ভিতরে সবার ভিতরে ওই রকম ইসলামের একটা জ্ঞান নাই। এই দেশের মানুষ আপনার একসাথে যদি জমায়েত হয়, ইমাম ছাড়া যে কোনো একজন ইমাম হইয়া, যে কোনো একজন সাধারণ মানুষ ইমাম হইয়া নামাজ পড়াইতে পারে, ঠিক আছে। বাংলাদেশের মানুষ ভালো একটা সূরা কেরাতে পারে না ভালোভাবে। এই দেশের মানুষরে এইভাবে শিক্ষা দেওয়া হয়েছে ছোটবেলা থেকে যে তারা যে কোনো যে কোনো পরিস্থিতিতে তারা নামাজ আদায় করতে পারে, ইমাম হইতে পারে, যে কোনো পরিস্থিতিতে তারা ইসলামী কর্মকাণ্ডগুলা করতে পারে, ঠিক আছে। তো বাংলাদেশের মানুষ তো ওই তুলনায় অনেক অজ্ঞ ইসলামিক বিষয়ে, হ্যাঁ। সুতরাং এই কারণে বাংলাদেশের মানুষের ইসলাম ইসলামের ধ্যান ধারণা নেওয়ার দরকার আছে। বাংলাদেশের সব বক্তাই কিন্তু এত লাখ লাখ টাকা দিয়ে সবাই আনা হয় না। হ্যাঁ, যাদেরকে আনা হয় লোক দেখানোর জন্য, যেই অঞ্চলগুলোতে আপনার ওয়াজ মাহফিল এইভাবে আনা হয়, তারা হয়তো বা ভুল পথে আছে, হম, কিন্তু তাদের দ্বারা তো ইসলাম প্রচার হইতেছে, ইসলামের ইসলামের সৌন্দর্যটা প্রচার হইতেছে। এখানে দেখা গেছে কি তাদের জায়গায় যদি একটা গান বা বাউল শিল্পী বা বিভিন্ন শিল্পীরা আনা হইতো, আর্টিস্টরে, তাইলে কি ওই ওই ব্যক্তিটারে আপনার লাখ দেড় লাখ টাকা দিয়ে, অগ্রিম টাকা দিয়ে আনা হইতো না? হইতো। তাহলে তার সম্মান যদি একজন গায়কের সম্মানে যদি লাখ দেড় লাখ টাকা দেওয়া যায়, লাখ দেড় লাখ, দুই লাখ টাকা, তিন লাখ টাকা দেওয়া যায়, তাহলে একটা ইসলামী আলেম তাকে কেন আমরা সম্মানে দিব না? এখানে একটা প্রশ্ন রয়ে গেল, তাই না? এরপর দেখেন কি বলে,
এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে, বাঙালির যে কালচার, শিক্ষা, সংস্কৃতি, নাটক, যাত্রা, গান, বাউল, মাজার সব শেষ করেছে তারা। কি চায় তারা এই দেশে? কিছু থাকবে না। সমস্ত বাগানে শত ফুল ফুটলে এটা বাগান, শুধু গোলাপ ফুটলে কি এটাকে বাগান কয়? গোলাপের চাষ করছে, একশো শত রকমের ফুল ফুটলে এটা বাগান। এই দেশে যাত্রা হবে, নাটক হবে, গান হবে, সিনেমা হবে, কবিতা আবৃত্তি হবে, মিলাদ শরীফ হবে, ওয়াজ মাহফিল হবে, দিনের পর দিন সংকীর্তন হবে, দুর্গাপূজা হবে, ঈদ হবে, তাইলে তো এটা বাংলাদেশ।
আরে বাবা, আমার অবজেকশন হচ্ছে এখানে বাধাটা দিতেছে কে? এখানে গান হইতেছে, বাউল হইতেছে, সবকিছুই তো হইতেছে বাংলাদেশে, বাধা দিতেছে কে? এখন যে জাতি গান শুনতে চায় না ওই জাতির জোর করে আপনি গান শোনাইবেন কেন ভাই? যে জাতি প্রকাশ্যে কনসার্ট মানে হইতে চায় না, দিতে চায় না, ওই জাতির আপনি কেন জোর করে ঢুকাইবেন? এখন বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মানুষ গান বাজনা পছন্দ করে না, মনে মনে হইলেও পছন্দ করে না। তো আপনি যারা পছন্দ করে না তারা তাদেরকে তাদেরকে জোর করে আপনি গান শোনাইবেন কেন? আর যাত্রাপালার কথা বলতেছে, যাত্রা কি ভালো জিনিস ভাই? যাত্রা কি ভালো জিনিস? আপনারা কমেন্ট করেন। আগে তো যাত্রাপালাগুলো হয়তো বিভিন্ন নারীদেরকে উঠায় আইনা, নর্তকীদেরকে উঠায় আইনা, স্টেজে আইনা নাচা নাচানো হইতো, বিভিন্ন কিছু করা হইতো। এগুলা বাংলাদেশের মানুষ এখন পছন্দ করে না, যুবকরা পছন্দ করে না, যুবকরা এর বিপরীতে ওয়াজ মাহফিল পছন্দ করে। তো বাগানের ফুলের কথা যে বললো, ফুল বাগানে অনেক ধরনের ফুল থাকে, কিন্তু এগুলা ফুল না। এই যে গান বাজনা বাদ্যযন্ত্র, হ্যাঁ, যাত্রাপালা, এই সেই বিভিন্ন কিছু, এগুলা ফুল না, এগুলো হচ্ছে আবর্জনা। আবর্জনা বাগানে থাকলে আবর্জনা ফালাই দিতে হয়, আবর্জনা সরাই দিতে হয়, ঠিক আছে? তারপরে দেখেন কি বলে,
কি করতে চান দেশটাকে? আমি তো সেই বাংলাদেশ চাই। এখানে যেমন গান থাকবে পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাওরে বইয়া সেই গরিবের সালাম কানি লইয়া, তেমনই গান থাকবে ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। সব থাকবে, কেউ কাউকে বাধা দিবে না। আমি খুব ক্লিয়ার বলি। কাজেই
শালা ভণ্ড, কে বাধা দিচ্ছে মানুষের? কি মানে এই যে ধর্মের একটা বিষয় আনছে এখানে, এখানে ধর্মের একটা বিষয় আনছে এখানে। মুসলমানরা কিন্তু এই জুলাই বিপ্লবের পরে মুসলমানরা হিন্দুদেরকে এবং অন্যান্য জাতিদেরকে তারা পাহারা দিছে, মাদ্রাসার ছাত্ররা এই পাহারা দিছে। আপনারা সবাই দেখছেন ফেসবুকে, ইউটিউবে, ঠিক আছে, সবাই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেন। এবং অনেকেই আছে তারা নিজ উদ্যোগে তাদের অন্যান্য ধর্মের ভাইদেরকে তারা রক্ষা করছে। তো এখানে ধর্মীয় একটা বিদ্বেষ ছড়াইতেছে। যত সমস্যা তাদের ইসলাম ডারে নিয়ে, ঠিক আছে, যত সমস্যা তাদের ইসলাম নিয়ে, কিন্তু যত তাদের সমস্যা শাহবাগী, নর্তকী টর্তকী, যত সমস্যা এদের সব ইসলাম নিয়ে, নাস্তিক টাস্তিক।